ঈদ মোবারক প্রিয় লিসেনার, দেশ ও দেশান্তরের বাইরে থেকে যারা শুনছেন আমাদের নিয়মিত ভয়ের ঘটনাগুলো, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ঈদ উপলক্ষে কিছু ঈদের স্পেশাল এপিসোড তৈরি করব। তো বেশি কথা না বলে চলুন ঘটনাটি শুরু করা যাক। স্বাগতম লিসেনার ঈদ স্পেশাল এপিসোডের প্রথম ঘটনায়। ঘটনাটি পাঠিয়েছেন ইয়াসির হুসাইন ভাই। উনি যেভাবে পাঠিয়েছেন ঠিক সেভাবেই উপস্থাপন করছি, বলছেন ইয়াসির হুসাইন ভাই। আজকের ঘটনাটি শেয়ার করার আগে এক বছর আগে ঘটনাটি বলি, কারণ এই দুটি ঘটনার মধ্যে একটি ভয়ঙ্কর মিল রয়েছে। এক বছর আগের কথা, আমি যখন রাজশাহীতে থাকি প্রায় চার বছর ধরে পড়াশোনার কারণে। শুরু থেকে টিউশনি ও কোচিং করিয়ে নিজের খরচ চালিয়ে নিই, তাই বাসায় যাওয়ার সুযোগ খুব কম পাই। ঈদ বা পূজায় লম্বা ছুটিতে মেসের সবাই চলে গেলেও আমি থেকে যাই মেসে। রমজানের শেষ দিকের ঘটনা, তখন ছাব্বিশ কিংবা সাতাশ রোজা চলছিল। আমাদের মেস ছয়তলা ভবনের মধ্যে একেবারে ছাদ ঘেঁষা চিলে কোঠায়। নিচে বাড়িওয়ালা আঙ্কেল আন্টি থাকলেও বাকিরা ফ্লোরের পুরোটাই ছাত্রদের মেস। সে সময় সবাই বাসায় চলে গিয়েছিল, শুধু আমি আর আমার রুমমেট ছিলাম। একদিন রাত সাড়ে এগারোটার দিকে রুমমেট ঈদের জন্য চুল কাটতে গেছিল। যেহেতু রমজানের শেষ দিক আর সবাই নেই, মেসের ক্যান্টিনও বন্ধ ছিল। ও বলল, আমি গোসলে যাচ্ছি, তুই একটু নিচে গিয়ে সাউরির জন্য কিছু কিনে নিয়ে আয়। যেই কথা সেই কাজ, আমি নিচে গিয়ে কিছু খাবার কিন কিনে আনতে আনতে প্রায় তিরিশ মিনিট লেগে গেল। রুমে ঢোকার পর দেখি আমার রুমমেট ফ্যাকাশে মুখে বসে আছে। জিজ্ঞেস করতেই বলল, তুই কি আমাকে ওয়াশরুমে গিয়ে ডাকছিলি? আমি বললাম, না, আমি তো এখানেই এখনই এলাম মাত্র। ওর মুখটা সাদা হয়ে গেল আমার কথা শুনে। বলল, আমি তো শ্যাম্পু করছিলাম, তখন স্পষ্ট শুনলাম তুই আমার নাম ধরে ডাকছিস, এমনকি দরজাও টোকা দিচ্ছিলি। আমি ভেতর থেকে বললাম, তুই রুমে বস, আমি আসছি এখনই। কিন্তু দরজা খোলেনি। এখন তুই বলছিস তুই তখন রুমেই ছিলি না। ঘটনাটি শুনে আমার শরীরও একেবারে শিউরে উঠল। ওর ভয় এতটাই বেড়ে গিয়েছিল যে পরের দিনই ও বাসায় চলে যায় ভয়তে।
এক বছর পর ঠিক যে ঘটনাটি ঘটল আবার। আজ পঁচিশ রমজান, মেসের সবাই বাসায় চলে গেছে, রুমমেটও সকাল সকালই বাসায় চলে গেছে ঈদের ছুটিতে। আমি একা মেসে থাকছি, কারণ আমার ছাত্রদের এসএসসি পরীক্ষা দশ তারিখে। শুক্রবারে বাসায় যাব ঠিক ঠিক করেছি। সন্ধ্যার পর পড়িয়ে ফিরে আসার সময় শরীরটা একটু খারাপ লাগছিল, জ্বর জ্বর ভাব, তাই ওষুধ খেয়ে একটু বিশ্রাম নিলাম। কিছুক্ষণ পর ওয়াশরুমে যেতে হলো। ম্যাচের ওয়াশরুমের ভেতরে একটি এবং বাইরে একটি লাইট থাকে। আমি দুইটা লাইটই অন করে ঢুকলাম। কাজ শেষ করে ভিতরে লাইট বন্ধ করে দিলাম, কিন্তু বাইরের লাইট জ্বালিয়ে রাখলাম, কারণ আমি ছাদে গিয়ে একটু বাতাস খাবো। ছাদে বসে কিছুক্ষণ থাকলাম। রাতের বাতাসটা বেশ ঠান্ডা লাগছিল, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ করে আমার চোখ গেল ওয়াশরুমের দিকে। চারদিক অন্ধকার। আমি তো কিছুক্ষণ আগেই লাইট অন করে এসেছি, মাত্র তিন চার মিনিটের ব্যবধানে লাইট বন্ধ হলো কিভাবে? এই প্রশ্ন মাথার ভিতরে ঘুরতে থাকলো, আর শরীরের রক্ত যেন একেবারে জমে গেল ভয়ে। মনে মনে ভাবলাম হয়তো লাইটের সুইচ নষ্ট হয়ে গেছে, কিন্তু নিশ্চিত হতে গিয়ে দেখি সুইচ সুইচটা কেউ অফ করে দিয়েছে। এটা দেখে আমার পা হঠাৎ ভারী হয়ে গেল, গলার ভেতর শুকিয়ে এলো। এই ম্যাচে আমি আগে কখনো কোনো কিছু ভৌতিক অনুভূতি করিনি, কিন্তু বড় ভাইদের কাছে শুনেছি এই ছাদ নাকি বলা যায় অভিশপ্ত টাইপের কিছু। বহু বছর আগে এখানে এক অদ্ভুত ঘটনা ঘটেছিল, যেখানে এক ছাত্র রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল। আমার মাথার ভিতর হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। এই ঘটনাটা কি তাহলে কাকতালীয়, নাকি সত্যি কেউ আছে আমাদের আশেপাশে? আমি ধীরে ধীরে রুমের দিকে পা বাড়লাম, কিন্তু মনে হচ্ছিল কে যেন ঠিক পিছনেই হাঁটছে আমার সাথে সাথে, নিঃশ্বাস ফেলছে আমার ঘাড়ের কাছে। সেদিনের রাতটা কিভাবে কেটেছিল তা শুধু আমিই জানি। তো এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
স্বাগতম লিসেনার ঈদ স্পেশাল এপিসোডের দ্বিতীয় ঘটনায়। ঘটনাটি পাঠিয়েছেন ফাহিম ভাই। উনি যেভাবে উপস্থাপন করেছেন ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। ঢাকার পুরান অংশের এক প্রাচীন মসজিদ, যার আসল নাম মুখে নিতে ভয় পায় এখনও স্থানীয়রা। মসজিদটি ইতিহাসের সাক্ষী বলা যায়। মোঘল আমলে নির্মিত বিশাল কাঠের ফটক আর কালো পাথরের স্তম্ভগুলো এক অদ্ভুত রহস্যময় বহন করে। এই মসজিদে এতেকাফে বসতে গেলে কিছু না কিছু অলৌকিক ঘটনা প্রায়ই ঘটে, এমনটাই শোনা যায় চারপাশের মানুষের কাছ থেকে। রমজানের শেষ দশক, রাত তখন গভীর, শহরের কোলাহল একদম নীরব। কিন্তু এই মসজিদে নীরবতার মাঝেও যেন এক অদ্ভুত, এক অদৃশ্য কোলাহল টের পাওয়া যায়। দুজন সাহসী ব্যক্তি রশিদ সাহেব আর কামরুল মিয়া এবার এটা এতেকাফে বসেছেন। মসজিদের খাদেম হাশেম চাচা সতর্ক করেছিলেন, ভাইজান এখানে থাকলে ভয় পাবেন না, কিছু হইলেই দুরুদ পড়বেন। কিন্তু তারা কোনোভাবে পাত্তা দেয়নি, কারণ তারা এসবে বিশ্বাস করে না। প্রথম দুদিন শান্তিপূর্ণভাবে কাটলেও রাতের বেলা ফজরের আগে দুইজন মিম্বারের সামনে বসে গল্প করছিলেন। হঠাৎ মসজিদের বিশাল কাঠের ফটক ধীরে ধীরে কাঁপতে লাগলো। তাদের চোখ একেবারে ছানা বড়া হয়ে লাগলো। ফটকটি নিচ থেকেই খুলে গেল, যেন কেউ ভিতরে ঢুক ঢুকলো বা বেরিয়ে গেল। শীতল বাতাস কেঁপে উঠল, যেন অদৃশ্য কারোর উপস্থিতি টের পাওয়া যাচ্ছে। আশেপাশের আবহাওয়া যেন এতটাই শীতল হয়ে গেছিল যেন মনে হচ্ছে মসজিদের ভিতরে কেউ এসি অন করে রেখেছে। রশিদ সাহেব মজা করে বললেন, যদি কোনো জিন এসে থাকো তাহলে আমি পানির বোতলে বন্দি করে ফেলব। এই কথা বলার পরেই তারপরই এক প্রচণ্ড আওয়াজ হলো, পুরো মসজিদ যেন একেবারে কেঁপে উঠল। ফটকটি এক ধাক্কা দিয়ে বন্ধ হয়ে গেল। বাতাসের ভেতর ভেসে গেল এক অচেনা ফিসফিস করা আওয়াজ, যেন বলছে, এত সহজ নয়, এত সহজ নয়। ঘামে ভিজে গেল দুইজনের শরীর, এতটাই ভয় পেয়েছিল সেই রাতে। সেই রাতের পর থেকে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে থাকলো সেই দুজন ব্যক্তির সাথে।
সেহরির পর জামা বদলাতে গিয়ে রশিদ সাহেব দেখলেন তার বুকের মাঝখানে কালো পোড়া একটা দাগ, যেন কেউ আগুনের ছোঁয়া দিয়েছে সেখানে। কামরুল অবাক হয়ে বললেন, ভাই, এই দাগ তো আগে ছিল না। এই ঘটনার পর থেকে রশিদ সাহেবকে রাতের বেলা অদ্ভুত দুঃস্বপ্ন তাড়িয়ে বেড়াতো। অন্ধকারের ভেতর থেকে কেউ যেন ফিসফিস করে বলতো, তোমরা চলে যাও, এটা আমাদের জায়গা, তোমরা চলে যাও, এটা আমাদের জায়গা। কখনো অনুভব করতেন কেউ তার ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। কখনো দেখতেন ছায়ার মতো কিছু একটা ঘরের কোণে নড়াচড়া করছে। চার বছর ধরে নামী চিকিৎসকদের কাছ থেকে গিয়েও এই দাগের কোনো ব্যাখ্যা মেলেনি। অবশেষে এক রমজানের রাতেই তিনি সিদ্ধান্ত নিয়ে নিলেন আবার সেই মসজিদেই এতেকাফে বসবেন। তিন দিনের মধ্যে সেই দাগ হঠাৎ মিলিয়ে গেল, যেন যেই অদৃশ্য শক্তি দাগটি দিয়েছিল সে নিজেই তা সরিয়ে নিয়েছে। মসজিদটি আজও আছে, আজও সেখানে কেউ সহজে এতেকাফে বসতে চায় না। রাতের বেলা কেউ একা থাকলে ফিসফিস শব্দ, দরজা বন্ধ হয়ে যাওয়ার ঘটনা, এমনকি ছায়ামূর্তির উপস্থিতিও টের পাওয়া যায়। কেউ কেউ বলে সেখানে জিনেরা ঘুরে ঘুরে বেড়ায়, সেটা জিনদের আবাসস্থল হয়ে গেছে, যারা এই মসজিদের চিরস্থায়ী বাসিন্দা। তো এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। স্বাগতম লিসেনার Eid Special এপিসোডের তৃতীয় ঘটনায়। ঘটনাটি যিনি পাঠিয়েছেন সঙ্গত কারণবশত তিনি তার নাম ঠিকানা কিছু শেয়ার করতে চান না, তো আমরা শেয়ার করতে পারছি না, এর জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো উনি যেভাবে লিখেছেন ঠিক সেভাবেই উপস্থাপন করছি। বাসায় আব্বু আম্মু আর আমার ছোট ভাই থাকে। তবে আজকে আব্বু রাতে অফিসে থাকবে, আর আম্মু এবং আমার ছোট ভাই গিয়ে মেজে খালার বাসায় থাকবে। রাতে বাসায় আমি একা থাকব। সেদিন রাত তিনটা তেরো মিনিট খুব সম্ভবত হবে। বাইরে হালকা বাতাস বইছে, জানলার পর্দা ধীরে ধীরে দুলছে, পুরো এলাকা নিস্তব্ধ, শুধু দূরের কুকুরের হালকা ঘেউ ঘেউ শব্দ শোনা যাচ্ছে। কিছুদিন ধরে মন মানসিকতা খুবই খারাপ ছিল। ভাবলাম রাতে ঘুম যেহেতু হচ্ছে না, তাহাজ্জুদের নামাজটা পড়ে নিই, ভালোই হবে। অজু করে রুমে আসলাম, জায়নামাজ বিছিয়ে রুমের লাইটটা অফ করে দিলাম।
রুমের দরজাটা খোলা রেখেছি যেন রান্নাঘর থেকে একটু আলো আসে। চারপাশে নীরবতা, হালকা হালকা অন্ধকার, শুধু দেয়ালে ঘড়ি ঘড়ি কাঁটা টিকটিক করে শব্দ করে চলেছে। নামাজের জন্য আল্লাহু আকবার বলে হাত বাঁধলাম। ঠিক সেই সময় আমার রুমের গেট বিকট শব্দে ধাক্কা খেয়ে শব্দ হলো। মনে হলো কেউ বাইরে থেকে প্রচণ্ড শক্তি দিয়ে ধাক্কা দিয়েছে। এক সেকেন্ডের জন্য আমার পুরো শরীর একেবারে অবাস হয়ে গেল এবং তখনই শুনতে পেলাম একজন গভীর গলায় ঠিক আমার পেছনে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলল। কণ্ঠটা এতই গভীর এবং অচেনা ছিল যে আমার শরীরের রক্ত যেন একেবারে জমাট বেঁধে গেল। ভয়ে হাতের প্রতিটি পশম একেবারে দাঁড়িয়ে গেল। বাসায় তো কেউ নেই, কিন্তু নামাজ নামাজও ভাঙতে পারবো না, যত কিছুই হোক। ভয়কে উপেক্ষা করে মনোযোগ ধরে রাখার চেষ্টা করলাম, যা হয় হবে। নামাজ শেষে দরজা খুলতে যাব এমন সময় অনুভব করলাম আমার ডান হাতের কনুইয়ের কাছে তুলার মতো কিছু একটা স্পর্শ করলো। মনে হলো খুব নরম কিন্তু প্রাণহীন কিছু। মুহূর্তে আমার সারা শরীর একেবারে শিহরণ বয়ে গেল। হতভম্ব হয়ে গেট খুলে রুমের লাইটটা অন করলাম। রুমের কোনায় জানলার পাশে একটা ছায়ামূর্তি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। শ্বাস নিতে পারছিলাম না ঠিকমতো। মুহূর্তের মধ্যে ছায়াটা একেবারে অদৃশ্য হয়ে গেল, যেন কিছুই ছিল না সেখানে। রাত অনেক হয়েছে, কাউকে জাগানো যাবে না। আম্মুকে কল দিতে ইচ্ছা করছিল অনেক, কিন্তু আম্মু এইগুলো শুনলে এত রাতে চিন্তা করবে, তাই আর জানাইনি। নিজের মতো ফোনে সুরা ছেড়ে বসে দুই হাত মুখে দিয়ে ভাবছিলাম আসলে কি হলো আমার সাথে। হঠাৎ খেয়াল করলাম আমার ডান হাত থেকে খুবই মিষ্টি একটা সুগন্ধ আসছে। এমন সুগন্ধ আর কখনোই পাইনি আমি। একটি বিষয় জানানো হয়নি, আমার পিছনের যে জানালা ছিল সেখান থেকে কবরস্থান স্পষ্ট দেখা যায়। কবরস্থানের সাথেই আমার বাসা। জানালার পর্দা সর একটু সরাতেই মনে হলো কারো ছায়া নড়ছে, যেন কেউ দাঁড়িয়ে আমাকে দেখছে। সে রাতের পর থেকে যখনই গভীর রাত জেগে থাকি, আমার রুম জানালা দিয়ে সেই কবরস্থানের দিকে থেকে ফিসফিস শব্দ আসে, যেন কেউ আমার নাম ধরে ডাকছে। তো এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।